সংস্কার ও নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টাকে যা বললেন এনসিপি নাঈদ ইসলাম ও বিএনপি থেকে সালাউদ্দিন আহমেদ সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্রের একটা আশ্বাস দেওয়া হয়েছিল এর আগে জানুয়ারি পনেরো তারিখের মতো সেটি করার কথা ছিল কিন্তু সেটি হয় নাই সাম্প্রতিক আওয়ামী লীগ নিষিদ্ধ যে আন্দোলন সে আন্দোলনের প্রেক্ষিত সরকার তিরিশ কার্যদিবস ঘোষণা করেছিল আমরা দেখছি অনেকগুলো কার্যদিবস হয়ে গেছে এবং সেই জুলাই ঘোষণাপত্রের জারি করার ক্ষেত্রে সরকার কী ধরনের উদ্যোগ নিয়েছে বা এটা সেটি কবে হবে সেটা আমরা এখনো পরিষ্কার হতে পারি না আমি আশা করবো যে সরকার যে প্রতিষ্ঠিত সময় সেই সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে জারি করবেন আর দ্বিতীয়ত জুলাই সনদের বিষয়টি এসেছে যে সংস্কারের ঐক্যমতের প্রেক্ষিতে আমরা আশা করি যে এই জুলাই মাসের মধ্যেই পাঁচই আগস্টের আগেই জুলাই সনদ হয়ে যাবে এবং আমরা ঐক্যমতের ভিত্তিতেই বাংলাদেশের পরবর্তী রাষ্ট্র কাঠামো বা সংস্কারের রূপরেখা কি সেটি জানতে পারব এখানে নির্বাচনের তারিখ নিয়ে অনেক আলোচনা হচ্ছে কিন্তু আমাদের আমাদের মত আমাদের দলীয় মত হচ্ছে যে আমরা বিচার সংস্কার এবং নির্বাচন সেটি গণপরিষদ নির্বাচনের কথা বলে আসছি যদি জুলাই সনদ ঘোষণার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যায় তাহলে আসলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হবে বলে আমরা মনে করি কারণ নির্বাচনের তারিখ ঘোষণার সাথে রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বিতায় চলে যাবে এবং রাজনৈতিক পরিস্থিতি মাঠ পর্যায়ের পরিস্থিতি তৃণমূলের পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যাবে এবং এই প্রশাসনও কতটুকু নিরপেক্ষ থাকবে সরকারের নিয়ন্ত্রণ থাকবে সেটি নিয়েও প্রশ্ন আছে ফলে এই রাজনৈতিক ভ্যাজিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে জনগণ ভোটাধিকারের জন্য লড়াই করেছে আমরা ষোলো বছর অপেক্ষা করেছি দশ মাস অপেক্ষা করেছি আমরা আশা করি যে আরও দুই মাসও আমরা অপেক্ষা করতে পারবো জুন জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ রচনা করে ফেলা উচিত এবং জুলাই সনদ ঘোষণার পরে নির্বাচনের তারিখটি ঘোষণা করে দেওয়া আমরা মনে করি কারণ জনগণকেও আমাদের করতে হবে এই সরকারের দায়িত্ব যে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের পরিবর্তনটা কি হবে শাসন ব্যবস্থার পরিবর্তন কি হবে কি কি মৌলিক সংস্কার হবে আবার রাজনৈতিক যে নির্বাচনের তারিখটি কবে হবে তাই সেক্ষেত্রে আমি আহ্বান জানাবো যে জুন জুলাই মাসের মধ্যেই জুলাই সনদটি তৈরি করে আমরা যাতে পাঁচই আগস্ট এই জুলাই গণভ্যুত্থান আমরা উদযাপন করতে পারি এবং সেই উদযাপনের মধ্যে দিয়ে নির্বাচনের তারিখটি ঘোষণা করে দেওয়া যেতে পারে আরেকটি বিষয় হচ্ছে আমরা নির্বাচনের কথা বলতেছি কিন্তু যদি নির্বাচন ব্যবস্থার সংস্কার না হয় ন্যূনতমভাবে নির্বাচন সংস্কার কমিশন গঠিত হয়েছে সেই প্রস্তাবনাগুলো যদি গৃহীত না হয় নির্বাচন কমিশন যদি পুনর্গঠিত না হয় তাহলে আমরা কীভাবে সেই নির্বাচন আসলে কন্ডাক্ট হবে এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে আমরা প্রধান উপদেশের কাছে আমাদের সেই উদ্বেগ জানিয়েছি সরকার সরকার সেইটি হয়তো বিবেচনা করবেন আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে গভীর উদ্বেগের সাথে যে আমাদের নির্বাচন কবে হবে কি হবে না এটি সরকার এটি কখনোই সামরিক যারা দায়িত্বে আছেন তাদের জায়গা থেকে আসতে পারে না এবং রাজনীতির যে সামরিকীকরণ সেটা থেকে কিন্তু আমাদের অনেক লড়াই করে বের হতে হয়েছে এবং এটা কোনো গণতান্ত্রিক চর্চা নয় ফলে সেই বিষয়ে আমরা যাতে সচেতন থাকি এবং কোনো কোনো দলও সেটিকে সমর্থন করছে এটি আমাদের গণতন্ত্রের জন্য অনেক উদ্বেগের নির্বাচন কবে হবে যেদিনই হোক না কেন এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলো এবং সরকারকে সিদ্ধান্ত নিতে হবে অন্য কেউ এ বিষয়ে কথা বলতে পারবে না আমরা দেখছি বিদেশি শক্তি বিভিন্ন আমাদের যেই কষ্টকারী দেশ তারাও নির্বাচনের তারিখ নিয়ে কথা বলছে তো সেই বিষয়ে আমাদের জাতীয় ঐক্য আসলে আরো সংহত করা উচিত এবং আমরা যাতে আমাদের দেশের সিদ্ধান্ত আমরা নিজেরা নিতে পারি সেই ধরনের আমাদের পরিবেশ তৈরি করা উচিত একটি কারণও নাই ডিসেম্বরের পরে নির্বাচন আমরা কেন কি উদ্দেশ্যে ডিসেম্বরের আগে নির্বাচন চাই কেন চাই যৌক্তিকভাবে আমরা প্লেস করেছি বহুবার প্লেস করেছি এবং জাতির মধ্যে বিভিন্ন রকমের কোন স্প্রেসিস একটা সুযোগ নিচ্ছে কেউ কেউ এবং বিভিন্ন রকমের অস্থিরতা সৃষ্টিরও উপায় তারা আছে সেটা আভ্যন্তরীণ আছে বহির্ বিশ্বরও আছে অনেকে বক্তব্য রেখেছেন যে পার্শ্ববর্তী একটা দেশ নির্বাচন চাই ওরা নির্বাচন চায় না বলে কি আমরা নির্দিষ্টকাল নির্বাচন চাইবো না তারা কেন নির্বাচন চায় সেটা তারা জানে তারা বলছে তারা ইনক্লুসিভ নির্বাচন চাই তা আপনারা তো কাউকে কাউকে এক্সক্লুড করেই দিয়েছেন সুতরাং বোঝাই যায় তারা কে কি বলছে কিন্তু যদি ইউরোপ আমেরিকা নির্বাচন চায় তখন তো আপনারা কিছু বলেন না এবং দেশের অভ্যন্তরে এবং বাইরে বহু বিবৃতি আছে নির্বাচনে মানে চাওয়ার ব্যাপারে তো সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের সমমনা রাজনৈতিক দলের পক্ষ থেকে আমাদের সাথে যারা আন্দোলন সংগ্রামে ফেসিবার বিরোধী যুক্ত ছিল সেই আন্দোলনে তাদের সবার পক্ষ থেকে আমরা বলেছি কিন্তু দুঃখজনকভাবে মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায় ক্ষমা করবেন এ বক্তব্য বোধয়ে আমাদেরকে আহত করেছে আমাদের উপরে আপনি মনক্ষণ্ড হবেন না আমাদের বেশি আর আমি জানি না আমাদেরকে প্রতিপক্ষ ভাববেন না পুরোপদেষ্টলীর কর্মকাণ্ডে কোনো কোনো সময় আমাদের মনে হয়েছে যেন আমরা ওপনেন বা প্রতিপক্ষ সেটা আমাদেরকে বুঝতে দেবেন না আপনারা দয়া করে আদালতের রায় বাস্তবায়ন করে যেখানে আইনের শাসন নাই মানুষ যেন মনে না করে যেখানে আদালতের রায় বাস্তবায়ন হচ্ছে না সেটা এখন দৃশ্যমান হচ্ছে আমাদেরকে বাধ্য হয়ে হয়ে রাস্তায় রাস্তায় যেতে যেতে হচ্ছে। হচ্ছে। মানুষকে বাধ্য আমরা সেটা করি না এই দেশের মানুষ এই উপদেষ্টা মন্ডলীর কাছে নিরপেক্ষ আচরণ আশা করে সেটা আপনাকে দেখতে হবে আমরা যে শুধু শুধু কমপ্লেনের বাস্কেট খুলে আপনার কাছে যাই তা নয় সেটা আপনার হাতকে স্ট্রেন্দ করার জন্য যাই এই জাতিকে বোঝাতে দিতে চাই যে আমরা সর্বোচ্চভাবে সহযোগিতা করছি আর সবসময় প্রশংসা নিয়ে যদি আপনার কাছে যাই যে সমস্ত লোকজন উপদেষ্টা মণ্ডলীর শুধু আপনাকে বাইরের দৃশ্য সম্পর্কে বলে না শুধুমাত্র প্রশংসা করে সরকার তো কয়েকবার দেখছি বিরোধী দলও দেখছি তারাই হচ্ছে সবচাইতে বেশি ক্ষতি করে সরকারের সরকারের সমালোচনা যারা বেশি করে আপনার ঘরের মধ্যে যারা আপনার সমালোচনা করবে ধরে দেবে তারা আপনার বন্ধু আমরা আপনার বন্ধু আমরা হয়তো বাইরে আছি কিন্তু সবচেয়ে বেশি আপনাকে সমর্থন করব দয়া করে সবকিছু বিবেচনায় না করে একটা রোডম্যাপ দিবেন ডিসেম্বরের ভিতরে নির্বাচনের জন্য সেটা আমাদের দাবি আর যদি কোনো যুক্তি থাকে তাহলে পরে আপনি সেটা জাতির কাছে উপস্থাপন করবেন এবং সেভাবে বলবেন এখানে সবাই সেই কথাই বলেছে যাতে আমরা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে ধরে রেখে শক্তিতে পরিণত করে আগামী দিনেও আমরা একটা বাংলাদেশ এমনভাবে কার্যকর বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারি যেখানে আমরা সবাই নিজেদের মধ্যে বিতর্ক করব। আমরা সবাই নিজেদের মধ্যে দ্বিমত হবো বহুমত হব কিন্তু রাস্তা একটাতে এগিয়ে যাব। এটা যেন আমরা দেখতে পাই